এই নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হলো ট্রেনিং প্রোগ্রাম। এগুলো কি প্রোগ্রাম?
আরে নগদ মিথ্যে।
এই নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হলো ট্রেনিং প্রোগ্রাম। এগুলো কি প্রোগ্রাম?
এটা ভুল দাবি, মিথ্যা মিথ্যা দাবি। শোনেন, দলিল নেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বলেছিলাম যে মৌলানা মওদুদী রাহিমাহুল্লাহ গুরুত্বপূর্ণ দিন ইসলামের ফারায়েজ, ওয়াজিবাত, ইবাদত, বন্দেগী সবগুলিকে বলেছেন যে এগুলি হচ্ছে এবাদত, কিন্তু এই এবাদতগুলি বড় এবাদত না। সবচেয়ে বড় এবাদতের জন্য এগুলি কি? Training course. এই কথাটি তার কয়েকটি কিতাবে রয়েছে। একামতের দিনের ক্ষেত্রে যে আলোচনাটি করেছি তাতে আমাদের একামতের দিনের ব্যাখ্যার ক্ষেত্রে আকীদাগত পার্থক্য জামাত ইসলামের সাথে বা মাওলানা মওদুদীর সাথে। একামতের দিনের তাদের কাছে ব্যাখ্যা হচ্ছে দিন কায়েম মানে দিন কায়েমের আসল হচ্ছে রাষ্ট্রীয় ক্ষমতা হাসিল করা, অর্জন করা। আর সালাফে সালেহিনের হ্যাঁ তরিকা, তার আগে সমস্ত আম্বিয়া রসুলগণের তরিকা আদর্শ হচ্ছে যে একামতের দিন মানে হচ্ছে তৌহিদ প্রতিষ্ঠা। জি, সেটা হচ্ছে মৌলিক বিষয়। আর এই তৌহিদ প্রতিষ্ঠার সাথে সাথে তৌহিদের সাথে সংশ্লিষ্ট দিনের যতগুলি বিধিবিধান রয়েছে যে কোনো স্তরের মানুষের, সেগুলি যথাসাধ্য পালন করবে যার যেটা ক্ষেত্র রয়েছে সেই ক্ষেত্রে। আমার ক্ষেত্রগুলিতে আমি সেগুলি করব দিনের, সেটা হচ্ছে আমার একামতের দিন। আর অন্যের ক্ষেত্র আলাদা রয়েছে, সেখানে সে করতে পারবে, আমি করতে পারবো না, তখন তার হচ্ছে সেগুলি একামতের দিন। কিন্তু মূল কথা হচ্ছে যে একামতের দিন হচ্ছে একামতে তৌহিদ, তৌহিদ ভিত্তিক দিন ইসলামের প্রতিষ্ঠা বা দিন ইসলামের বিধিবিধান ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক ক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে, রাষ্ট্রীয় ক্ষেত্রে। কিন্তু রাষ্ট্রীয় ক্ষেত্রে যার রাষ্ট্রের ক্ষেত্রে ক্ষমতা নেই তার তার প্রশ্ন উঠে না। জি হ্যাঁ, যার যেখানে ক্ষেত্র রয়েছে সেখানে সে দিনের বিধিবিধান কায়েম করবে। প্রত্যেকের ব্যক্তি জীবনের ওপর হ্যাঁ পূর্ণ ক্ষমতা রয়েছে, সুতরাং ব্যক্তি জীবন দিয়ে শুরু করবে কু আনফুসাকুম, তারপরে আল্লাহ বলছেন পারিবারিক জীবন ওয়া আহলিকুম নারা।